প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছেন, বাউলদেরকে যারা কিছু করে তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া হবে। তুমি মুশরিক হয়ে গেছো। মুশরিকের পক্ষে যে নিবে, সরকার নিলে সেও মুশরিক, কাফেরের পক্ষে যে নিবে সেও কাফের, মুশরিকের পক্ষে যে নিবে সেও মুশরিক, রাজনীতি দল হলেও সেও মুশরিক, সরকার হলেও সেও মুশরিক, ডক্টর ইউনূস হলেও সেও মুশরিক। আমরা প্রত্যেককে ঘৃণা করি, প্রত্যেককে ঘৃণা করি। আল্লাহর ব্যাপারে কাউকে আমরা ছাড় দিব না ইনশাআল্লাহ। শীতকাল আসলে আমাদের দেশে শীতকালে মাজারে মাজারে, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে মাজার অনেক বেশি, অনেক বেশি, ঘরে ঘরে মাজার, এমনি মাজার। একটা কুত্তা মরছে, এর নিয়ে কবর দিয়ে কুত্তা শাহ মাজার। একটা বিড়াল মরছে, বিড়াল রে কবর দিয়ে বিড়াল শাহ মাজার। এক জায়গায় গেলাম, লেখা আছে উল্টা শাহ মাজার। উল্টা মানে উল্টা শাহ মাজারের অর্থ তো বুঝলাম না। গেলাম, বলে ভাই এটা কি রে? বলে এটা হইল আমরা মানুষ যখন কবরে শোয়াই, উত্তর দিকে মাথা রাখি, দক্ষিণ দিকে পাও রাখি। তে যে বন্ড মারা গেছে এর পীর হইল দক্ষিণ দিকে। কোন পীরের দিকে যদি পাও দিয়া লাশ শোয়া তাহলে বিয়াদবি হবে না? দেখেন রসুলের সুন্নত বাদ দিয়া এ পীরের কদর করে। রসুলের সুন্নত মাথা উত্তর দিকে, পাও বলেন পাও, এভাবেই তোমরা লাশ শোয়াই। কোন দক্ষিণ দিকে তো এর পীরের কবর। রসুলের সুন্নত যাক, আল্লাহর বিধান যাক, সব যাক, ফিরালি ঠিক রাখতে হইব। এ নসিহত করে গেছে, আমি মরলে আমার কবর দিবা, আমার পাওগুলি দক্ষিণ দিকে দিবে না, বিয়াদবি হবে আমার পীর, আর আমার পাওগুলি উত্তর দিকে দিবা। রসুলের সুন্নত ছাড়লে বিয়াদবি হয় না, তার পীরের দিকে পাও গেলে বিয়াদবি হয়। কোন পাউডি উল্টাই দিছে তো, উল্টাই দেওয়ার কারণে নাম হয়ে গেছে উল্টা শাহ মাজার। নাউজুবিল্লাহ জোরে কল। এই মাজারে মাজারে শীতের দিন বাউল শিল্পীরা, বাউল মানে বাউল শিল্পী মানে বদমাইশ। আল্লাহর জমিনে যদি কোনো জিনাকারী থাকে, মুশরিক থাকে, এরা দেখবেন বিভিন্ন মাজারে মাজারে কিছু মেয়েদের কিনে ঘুরে, মহিলাদের কিনে ঘুরে। গান করার আগে নিয়ম হইল যে সরকার, যে প্রধান, তার পায়ে সেজদা করতে হয়। নাউজুবিল্লাহ জোরে বলে। পায়ে সেজদা করে, সেজদা করার পরে গানটা শুরু হয়। গান তো আর গান, গানের মধ্যে এমন কিছু কুফরি কথা, এমন কিছু শিরকি কথা, আল্লাহর নামে এমন কিছু বাজে কথা, রসুলের নামে এমন কিছু ফাহিশা কথা। একটা মুসলমান, সে মুসলমান হিসাবে আদনা ঈমান যদি তার থাকে, আদনা ঈমান যদি তার থাকে, তার বরদাস্ত করার কথা না। গত সপ্তাহে এক শয়তান, আপনারা অনেকে জানেন, দেখছেন, আল্লাহর নামে এমন ফাহিশা কথা বলছে, আমার জবান দিয়ে মাইকে বলা সম্ভব না।
রসুলের সুন্নত নিয়ে এত মস্কারি করছে, জবান দিয়া বলা মসজিদে সম্ভব না। এরে ধরছে, পাবলিকে মার দিছে, বাস উচিত কাজ করছে, শিক্ষা কাজ করছে। কপাল বালা, এই যদি ব্রাহ্মণবাড়িয়া হইতো টাং মারে সিঁড়ি ফেলতো। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ডিসি কে এটাও চিনে না, এমপি কে এটাও চিনে না, কে সরকার কে কিছু এগুলো চিনবার টাইম নেই। এর কপাল তো বালা। এরা গ্রেফতার করার কারণে যে বুঝছেন আপনারা, আল্লাহর যে সময় প্রশ্ন আসবে আল্লাহ আল্লাহর রাসূল, ওই জায়গাতে যদি কেউ অন্ধ হয়ে যায়, আল্লাহকে গালি দিল আপনার দুঃখ লাগছে না, আপনার সামনে একটা বুট পাইবেন, এই জন্য আপনি বাউলদের পক্ষ নিয়ে নিলেন। এগুলোর নাম রাজনীতি, এগুলোর নাম পচা নীতি। এর থেকে পচা নীতি, যেই নীতিগিরি করলে, যেই রাজনীতিগিরি করলে আল্লাহ বাদ দিয়ে রসুল বাদ দিয়ে আমাকে বাউল মুশরিকের পক্ষ নিতে হয়, এই জাতীয় রাজনীতিকে আমরা থু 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 মারি, থুতু নিক্ষেপ করি এদের দিকে আমরা। এর থেকে আর মুশরিক হতে পারে না। গতকালকে দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা, আমার কথাগুলি মিডিয়া যাইতেছে, তার কানে যাওয়া দরকার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছেন, বাউলদেরকে যারা কিছু করে তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া হবে। তুমি মুশরিক হয়ে গেছো। মুশরিকের পক্ষে যে নিবে, সরকার নিলে সেও মুশরিক, কাফেরের পক্ষে যে নিবে সেও কাফের, মুশরিকের পক্ষে যে নিবে সেও মুশরিক, রাজনীতি দল হলেও সেও মুশরিক, সরকার হলেও সেও মুশরিক, ডক্টর ইউনূস হলেও সেও মুশরিক। আমরা প্রত্যেককে ঘৃণা করি, প্রত্যেককে ঘৃণা করি। আল্লাহর ব্যাপারে কাউকে আমরা ছাড় দিব না ইনশাআল্লাহ, রসুলের ব্যাপারে কাউকে ছাড় দিব না ইনশাআল্লাহ। মানুষ ফাহেসা কথা বলতে পারে, কিন্তু আল্লাহর সামনে এত ফাহেসা কথা। আল্লাহ রাসূল বলেন, যে সময় দেখবা জমিনে বাউলরা গান করে আর শিরিক করে, ওই সময় তোমরা ভূমিকম্পের অপেক্ষা করো। এটা আল্লাহ বলেই দিয়েছেন। একটু ভয় লাগে না জমিনটা যে সময় নড়াচড়া করে, ধাক্কা মারে, আর আগের থেকে বলা আছে এই কারণে ধাক্কা দিবে, এই কারণে কেন করবো? দুনিয়ার যারা আমাদের মধ্যে অনেক ভাইয়ারা আছে যারা বাউলদেরকে পছন্দ করে, একসাথে যদি সব গুনাহ যারা করে, একসাথে সব গুনাহ, এরা হলো দেশের বাউল শিল্পীরা। সব গুনাহ করে, এরা শিরিকও করে, কুফরিও করে, বেদাতও করে, জিনাও করে, ডাকাতিও করে, বদমাশিও করে, একসাথে সব গুনাহ যারা করে, নামাজ তো পড়েই না, নামাজ তো পড়েই না। নামাজের ব্যাপারে এদের কথা শুনলে ইমানদার কেউ তার জায়গায় থাকতে পারবে না। আল্লাহ রাসূল বলেন, ইযা যাহারাল কাইনাত ওয়াল মাআজিফ ইদা যাহারাল কাইনাতু ওয়াল মাআজিফ, আল্লাহর নবী বলেন, যেই সময় দেখবা মহিলারা বাউল গান করে, যেই সময় দেখবা বাদ্যযন্ত্র দিয়া গান হয়, জায়গা জায়গা গান হয়, আর মানুষ এটাকে মারেফত মনে করে, মারেফতের খেলা মনে করে, শরীয়তের বিধান ছাড়া কোনোদিন মারেফত হতে পারে না। যারা নামাজ পড়ে না তাদের কোনো মারেফত নাই, যারা রোজা রাখে না তাদের কোনো মারেফত নাই, যারা পর্দা করে না তাদের কোনো মারেফত নাই, যারা শরীয়তের বিধান মতো চলে না তাদের কোনো মারিফত নাই, যারা মাজারে বসে বসে গাঞ্জা টান মারে, যারা নেশা খায় তাদের কোনো মারিফত নাই। এইগুলি মূলত মারিফতের কথা বলে, এইগুলি মূলত মানুষকে ধোঁকা দিয়ে মাজারে মাজারে গিয়ে মানুষকে ইমানকে তারা ধ্বংস করে, মানুষের ইমান লুণ্ঠন করে, মানুষকে গাঞ্জা শিখানো, গাঞ্জা খাওয়া শিখা, মানুষকে মদ খাওয়া শিখা, এরা কোনোদিন মারিফত হতে পারে না। এরা হলো যুগ শ্রেষ্ঠ শয়তান। ঠিক কিনা? এরা শয়তান। আমি একে বলতাম যে আমার বাবাকে, বাবা শয়তান শয়তান শুনি, শয়তান কাকে বলে? তো বাবা বলবে, দেখবা যারা দাড়ি না রেখে চুল লম্বা করে আর লাল সাদা কাপড় পরে আর একটা লাঠি লিয়ে ঘুরে আর কিছু করলে ইয়া রাসূলুল্লাহকে ডাক মারে, তো ইয়া রাসূলুল্লাহ কইলে চেহারার মধ্যে ইয়া রাসূলুল্লাহ নাই কেন? দাড়ি তুমি রাসূল লাগাও নাই, চেহারাই তোমার রাসূল নাই, মাথায় তোমার রাসূল নাই, শরীরে তোমার রাসূল নাই, তোমার লিবাসে রাসূল নাই, তোমার ঘরে রাসূল নাই, তোমার আমলে রাসূলের সুন্নত নাই, কোথাও সুন্নত নাই। মাজারে বসে বসে রাসূলকে বলো, মাজারে বসে বসে রাসূলের ইশক দেখাও আর নিজেদেরকে আশিক রাসূল বলো। এদের মতো ভণ্ড দুনিয়ার জমিন আর হতে পারে না। এদের কারণে আজকাল সরকারের উচিত ছিল প্রতিবাদ করা, বড় বড় দলের উচিত ছিল প্রতিবাদ করা। আমরা প্রতিবাদ করি কেন? তাদের সাথে আমাদের দুশ্মনী তো আছে, আমরা প্রতিবাদ করি আসমানের আযাব থেকে বাঁচার জন্য।